হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে ডাইরেক্টলি ভিডিওতে চলে আসলাম। তো আজকে আমরা সিএস ম্যাচ খেলতেছিলাম, হঠাৎ করে হ্যাকার পড়ছিল। তো ওইটার ভিডিও আজকে দেখেন। আর আমি কল ভয়েসটা ডাইরেক্টলি গেমে থেকে দিছি, আর আমাদের টিমে হ্যাকার পড়ছিল। তো ভিডিওটা দেখেন।
হ্যাকার হ্যাকার ইয়া যাওয়া হ্যাকার।
আমার একা করছে, আমি কি বসে থাকবো?
ও হ্যাকার হ্যাকার একদম।
আর চারটা আমি বসে থাকবো।
ও ও ভাই,
তাহলে আমি
ও ভাই, ও খাগলা
এই রাহিয়া, বিশ্বাস কর, বিশ্বাস কর।
ভাই, র্যান্ডম এটা কি প্লেয়ার পড়ছে ভাই? ও ভাই, ও ওপি ওপি
তো নেদার এবার আনা ফেরতে মারলো।
ওপি ওপি ব্রোদা ওপি, কি খেলা হইতাছে রে ভাই?
এ এবারে
র্যান্ডম ও ভাই, হ্যাকারে হ্যাকারে মাইরা দিছে, কিছু করার নাই।
হেগার হেগার।
ও ভাই, হ্যাকার নক, হ্যাকার নক, ওকে হ্যাকার নক। ওপি ম্যাচ জিতে গেছি ভাই, কি হইল রে?
ওরে ও।
হ্যাকারের কি খেলা রে ভাই, র্যান্ডম লেডে কি হ্যাকার বললো বুঝলাম না।
আমার সামনে দুইটা।
শেষ, ওরা অগমরা দুইটা হ্যাকার।
দুইটা একা।
তো ভাই আমরা ওই ম্যাচটা উইন হয়েছিলাম। তো অগমরা দুইটা হ্যাকার ছিল। তারপর আমি আবার স্টার্ট দিচ্ছি র্যান্ডমলি পিস লবিতে। পরে আবার ও পড়ে গেছে আমাদের টিমে। তো দেখো ওতে কি খেলে। তো আর কল হেস চান্স ছিল, তো হেসটা করতে পারে না, ওপোনাইন্টের হ্যাকার প্লেয়ার ওরা মেরেছে। তো ভাই আমি পিসি লবিতে খেলতে যাই পুরো মাথা নষ্ট হয়ে গেছিলো। যারা যারা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই তৈরি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওতে অবশ্যই লাইকটা দিন।